এই জন্যই তো বলে যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, বিষয়টা অনেকটা এমনই।
ওকে।
আমরা বেশ কয়েকদিন আগেই গেছিলাম ঘুরতে, ওই সময় ঘুরতে যেই ঘুরতে ঘুরে ফেরার পথে ঢাকাতে আমাদের এই ছোট ভাই ইউনুসের হলো মানে আমার ছোট ভাই ইউনুসের মহাজনের গাড়ির ইঞ্জিনটা করে দিতে হবে। যাই হোক, রাস্তায় এখন আমাদের মোটামুটি গেছি, এখন তার ইঞ্জিনটা সে আবার আমার কাছ ছাড়া কাজও করায় না, মানে ভরসা পায় না আর কি।
বলেন কি?
যাই হোক, ভালোবাসা আছে বলেই তো এতদূর আসতে পেরেছি। যাই হোক, আল্লাহর রহমতে মানুষের ভালোবাসা আছে বা থাকুক, এটা আমিও চাই।
ওকে।
ওনার এই ভালোবাসার স্বার্থে বা যে কোনো প্রয়োজনে আমাদের এই ঘুরে আসার পথে ওনার এই ইঞ্জিনটা করে দিতে হয়েছে বা করে দেওয়া লেগেছে। ফুল গাড়ি একটা মাস্টার সার্ভিস প্লাস সাথে সাথে ওনার এই ইঞ্জিন। কিন্তু মানে একটা বিষয় এখানে আমাদের খুব ভালো হয়েছে, সেটা হলো ওনার হলো লেদ, ঠিক আছে, ওনাদের ওই লেদের কাজ আমাদের ইঞ্জিন সব ইঞ্জিন করতে গেলে অনেক রেঞ্জপাতি লাগে, যেগুলো মানে সব জায়গায় থাকে না অ্যাভেলেবল, ঠিক আছে। তো ওনাদের প্রথমেই কথা ছিল যে যেটা থাকবে না সেটা আমরা বানাই দেবো, সেই কথা সেই কাজ। <laughs> শুরুতেই রেঞ্জ বানানোর কাজ কাজ আমাদের ইউনুস আলী, হ্যাঁ, মানে রেঞ্জ যেটা নেই সেটা বানাই দেবে, ওনাদের প্রতিজ্ঞা ছিল এইটা।
ওকে।
বেশ কয়েকটা রেঞ্জ তাদের কাছে আমাদের বানাই দেওয়া লেগেছে, কারণ কি যে কাজের রেঞ্জ ওখানে থাকে না বা নেই, এগুলো রেঞ্জ সবসময় অ্যাভেলেবল সব জায়গায় থাকেও না, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর মোটর জগতে সবচাইতে মানে সবকিছু অ্যাভেলেবল আমাদের যশোরেই, এই অন্য জায়গায় সবকিছু অ্যাভেলেবল না। তারপরে এনার মালামালগুলো এখানে সবকিছু উনি পাচ্ছিল না, গাড়ি আবার ইয়ার গাড়ি তো অ্যাভেঞ্জার, এই মালামালও আমি মোটামুটি খুব প্যারার সাথে একদিনে মোটামুটি যশোর থেকে নিয়ে যাই দিছি। যাই হোক, সব মিলায় ওনার কাজটা শেষ দিয়ে আসছিলাম, মানে শেষ দেয়া এত কোয়ালিটিভাবে শেষ দিতে হয়েছে, মানে সে বলার বাইরে। লাস্টে দৌড়ায় দৌড়ায় আমাদের গাড়ি ধরা লেগেছে।
বলেন কি?
যাই হোক, সব মিলায় সব কিছুতে একটা জিনিসই ভালো লাগছে যে মানুষের ভালোবাসা এতদূর পর্যন্ত যাইতে পারিছি, বা মানুষ এখনো ভালোবাসে বা ভালোবাসবে ইনশাল্লাহ। এই ভালোবাসাটা রাখার চেষ্টা করব আমি, ঠিক আছে। অনেক কিছু এনার গাড়িতে লাগানো হয়েছে, অনেক মালামাল লাগানো হয়েছে, ঠিক আছে, যেগুলো একটা একটা করে বলি সম্ভব না। ফুল গাড়ি ইঞ্জিন সার্ভিসিং করতে গেলে যা লাগে এটা তো সবাই কম বেশি যারা মেকানিক তারা জানে, ঠিক আছে। যাই হোক, সর্বশেষে মোটামুটি চলছে ওয়াশ। হ্যাঁ, সবশেষে যে সর্বশেষ যে ভিডিওটা, এই ভিডিওটা মানে সর্বশেষ পর্যন্ত দেওয়া পসিবল হয়নি, কারণ আগেও বলেছি যে আমাদের গাড়ি দেরি হয়ে যাচ্ছিল। আর এই কাজে আমাদের সর্বোচ্চ হেল্প করেছে আমাদের ইউনুস আলী, তারপর ওর মহাজন বাচ্চা ভাই, তারপরে আমার বন্ধু সোহাগ। মানে অনেক রেঞ্জ এগুলো পাওয়া যায় না বা পাইনি, আমি নিজেও কাজ করেছি, কি করব, কিচ্ছু করার নেই, কাজ করাই লাগবে, গাড়িটা তো কমপ্লিট দেওয়া লাগবে। এদিকে টাইমও খুব সময় শেষ, একদিনের ভিতরে টোটাল ইঞ্জিন কমপ্লিট করে আমাদের দিয়ে আসতে হয়েছে। মানে খুব হ্যাজেল হয়েছে, খুব কষ্টের সাথে আমরা এই কাজটা শেষ করেছি। সর্বশেষ ইঞ্জিন প্রায় কমপ্লিট। মানে শেষ ভিডিওটা করা আমাদের সময় মানে সময়তে আমরা কুলাই পারিনি। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য।